বলতেছেন ভাই?
বিশটা থ্রি পিস দিয়ে দিন পাঁচশো টাকা, বিশ পিস দিন পাঁচশো টাকা, বিশ পিস পাঁচশো ভাই, সব দিয়ে দিন ভাই, যা আছে সব পেটি পেটি দিন বিশটা পাঁচশো টাকা দিন ভাই, যা সব দিন বিশ পিস পাঁচশো টাকা ভাই।
কি কোন ভাই? বিশ পিস কি কোন ভাই? বিশটা পাঁচশো টাকা ভাই।
এই যে আপনি গুনবো ভাই, ঠিক আছে, দোকানে এসে গুনবো, বিশ পিস দিন পাঁচশো টাকা মাত্র, মাত্র সাত দিন।
কি অফারটা কতদিন থাকবে ভাই? সাত দিন ভাই।
মাত্র নতুন উদ্যোক্তা আছে তাদের টেনশন নাই, তাদের পাশে রয়েছে শিমুটেক্স, তাদের পাশে শিমুটেক্স।
কেন ভাই? তাই নাকি ভাই?
এবারে তারা ইনশাল্লাহ আমার কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে পাঁচ হাজার ব্যবসা করবো। অফার দিয়ে ভাই দেন ভাই, মাল শেষ করেছি ভাই, মাল না যা ভাই ওয়ান পিস, এই সব ওয়ান পিস সব দিতে থাকে ভাই।
ভাই এগুলো কি ভাই? এগুলো কি? কি কোন ভাই? স্টক চলে যাচ্ছে ভাই।
আরে যে ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনার ভাই?
সালাম আলাইকুম ভাই। ভাই কেমন আছেন ভাই? ভালো আছেন?
জি ভাই,
তো আজকে দর্শকদের জন্য কি কি রাখতেছেন ভাই, যেহেতু সামনে ঈদ,
হ্যাঁ আমরা তো ওই সব দামাকে নিয়ে আসি, কিন্তু ভাই আমি তো অফার দিয়ে দেবে, আমি একবার ফোন দিয়ে শেষ হয়ে যাচ্ছে আমার ভাই, একবার লস লস হয়ে যাচ্ছে আমার ভাই।
ধামাকা থাকবে তাই তো ভাই? তাই নাকি ভাই? অফার দিতে দিতে যান শেষ ভাই।
ইয়া যেহেতু আপনি বলছেন যে আরেকটা অফার দিতাম, যদি আবার আমি নিয়ে আসলাম আরেকটা অফার, ঠিক আছে?
জি ভাই, তা আবারও অফার চলে আসছে তাই তো ভাই?
এবার যে অফার দিব ভাই, আপনার যারা ভিউয়ার আছে তারা আসতে বা আসতে না এসে পারতো না, এমন অফার দিব।
তাই নাকি ভাই? তা কিভাবে আসবে আপনাদের এখানে ভাই?
আমাদের লোকেশন হলো আপনার ভুলতা gausiya market, নারায়ণগঞ্জ, এটা এটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া না, এটা আপনার নারায়ণগঞ্জে ভুলতা gausiya market.
ভুলতা গাউসিয়া
যা চিনেন গাউসিয়া মার্কেটের নিচতলায়, মার্কেট একের বারো নম্বর গলি, একশো পঁচাশি নম্বর দোকান শিমুটেক্স।
শিমুটেক্স, যা রাস্তা না পারবে ভাই
হ্যাঁ, যারা আসতে না পারবেন আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসতে পারবেন। যারা একবারই আসতে পারবেন না তারা সুন্দরবনে কুরিয়ার, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সারা জেলা পর্যায়ে মাল নিতে পারবেন।
চৌষট্টি জেলায় তারা অর্ডার করতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ, জেলা পর্যায়ে মাল নিতে পারবেন।
তো আজকে দর্শকদের জন্য কি দেখাচ্ছেন ভাই শুরুতে?
তো যাচ্ছি কালামকারি ভাই, অরিজিনাল কালামকারি ভাই, পেটি দেখছেন ভাই, অরিজিনাল কালামকারি ভাই,
ভাই কালামকারী ভাই, ওরে ভাই দেখেন অরিজিনাল কালামকারী।
পাঁচশো আশি টাকা জিনিস মাল, পাঁচশো আশি টাকার মাল দিয়ে দিয়েছি আমি মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা অরিজিনাল কালামকারি ভাই।
কি বলতেছেন ভাই? মাত্র দুইশো চল্লিশ টাকায় ভাই অরিজিনাল কালামকারীটা হবে তাই তো ভাই?
ওর দেখেন ভাই জিনিসটা দেখেন আগে,
এই দেখেন ভাই, ওয়াও মাশাআল্লাহ, দেখেন দারুণ একটা কালেকশন,
দেখছেন অরিজিনাল কালামকারি ভাই, ঠিক আছে? একবার দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ, মাত্র দুইশো চল্লিশ টাকা।
মাত্র দুইশো চল্লিশ টাকা ভাই। এগুলো ভাই আসলেই পাচ্ছে ভাই।
একবার শিমুটেক্স থেকে নিতে পারবো অবশ্যই পাইবো।
এই দেখুন ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ, নামাজ ওন্নার মধ্যে পাচ্ছেন।
দেখছেন এটা বিশাল বড় নামাজ জন্য এগুলো,
কত বলছেন এগুলো? মাত্র মাত্র দুইশো চল্লিশ।
মাত্র দুইশো চল্লিশ টাকা, পাঁচশো আশি টাকা জিনিস দুইশো চল্লিশ টাকা।
কালার থাকবে তো ভাই?
রং কোচ একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে,
আর মাল বিক্রি না হলে যে কোনো সময় এক দুই বছর পর এক্সচেঞ্জ করতে পারবো, সব ধরনের সুযোগ সুবিধা আমার কাছে পাইবো, যা আপনার অনেকে দিতে পারতো না, ঠিক আছে?
চেঞ্জ করে নিতে পারবে তাই তো ভাই? ও তারপর ভাই যেহেতু আপনাদের নিজস্ব কোম্পানি, নিজস্ব মেল কারখানা, সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জের সুবিধাটা কিন্তু বেশি পাবে তাই তো ভাই?
বেশি আছে। আর এমন এমন রেট দিব ভাই, সবার যার ব্যবসা করার মন চাইবে সে ব্যবসা করবে আজকে, শুধু পাইকার।
সেও ব্যবসা করতে পারবে। তার মানে কি আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে তারা কি পাইকারি সেল করতে পারে নাকি?
হ্যাঁ, আর আর একটা রিকোয়েস্ট ছিল আমার আপনার ভিউয়ার্সের মাঝে, খুচরা যারা নিতে ইচ্ছুক তারা ফোন না দিয়ে সরাসরি দোকানে আসুক, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক তারা ফোন দিবেন, আমার সাথে কথা বলবেন, ইনশাল্লাহ দেখার আশা করবেন।
দোকানে আসতে হবে তাই তো ভাই? তো তো অনলাইনে মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হয় ভাই?
আপনি ব্যবসা করতে হলে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা মাল নিলে অবশ্যই ব্যবসা করতে পারবো, শুরু করতে পারবো।
জি জি, ব্যবসা শুরু করতে পারবে মাত্র পাঁচ হাজার টাকা ব্যবসা শুরু।
মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবো।
ও
একমাত্র শিমুটেক্স থেকে আসলে, শিমুটেক্স থেকে আসলে সম্ভব, আর কোনো জায়গা না, একমাত্র শিমুটেক্সই সম্ভব।
সম্ভব আর কি তাই তো ভাই? জি তারপর ভাই
এই দেখেন সুতির মধ্যে, সুতির মধ্যে দেখছেন বিশাল বড় দেখছেন এটা ভাই, গুলজামা বাটিক দেবে, দেখছেন এটা, দেখছেন এটা বাটিকের ওর যে সুতি বাটিক, সুতি বাটিকের মধ্যে জানি এগুলো পেটি আছে, এগুলো এরকম পেটি পেটি মাল আছে, এরকম পেটি পেটি মাল আছে।
ওয়াও মাশাআল্লাহ, পুরা গোল জামা ভাই, দেখে বাটিকের ভাই, দেখেন বিগ সাইজের একদম তাই তো ভাই? ওরে ভাই দেখেন কালার গুলো দেখেন, চার পাঁচ টাকা কালার তাই তো ভাই?
হ্যাঁ, সব তো দেখেন সম্ভব আপনার ভাই শর্টকাট আমি কিছু দেখাই দিলাম, বুঝলেন নাই?
জি জি জি,
পেটি পেটি মাল আছে এগুলো, দোকানে এসে দেখে আর বুঝে নিয়ে যাবো।
দেখ উন্নাটা দেখবে, এই দেখেন উন্নাটাও দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের একটা নামাজ উন্না।
বিশাল বড় নামাজি উনলাম, নামাজি উনলাম মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা ভাই।
কত ভাই এগুলো? মাত্র দুইশো তিরিশ টাকা ভাই, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
অবাস্তব অবাস্তব।
তারপরে ভাই
তারপরে যে আফসানা লং, হ্যাঁ পিওর সুতি একটা কাপড়, এগুলো আপনি, হ্যাঁ এগুলো রেট যাচ্ছে আপনার নশো টাকা, ঠিক আছে?
আফসানা লং এর মধ্যে, ও যারা সুতির মধ্যে চাচ্ছেন আর কি তাদের জন্য, তাই তো ভাই? নয়শো টাকা করে,
নশো টাকা মাল আমি দিয়ে দেবো, অফার পেয়ে দিয়ে দেবো ভাই। এটা এটাও দিয়ে দেবো একবার কমেছে কম দা।
তাই নাকি ভাই? একদম কমে ভাই।
হুম, পিওর সুতি কাপড় কিন্তু, পিওর সুতি কাপড়,
এই দেখেন যারা সুতির মধ্যে চাচ্ছেন পিওরের মধ্যে তাদের জন্য, তাই তো ভাই?
হুম অরিজিনাল পিওর। আর যারা আপনার ভিউ দেখে আসবো, শেয়ার করবো, তাদের জন্য আমাদের স্পেশাল একটা ডিসকাউন্ট, তাদের স্পেশাল ডিসকাউন্ট আছে, ঠিক আছে?
আর স্পেশাল ডিসকাউন্ট থাকবে, তাই তো ভাই? ওয়াও, দেখেন সেক্ষেত্রে অবশ্যই দ্রুত যোগাযোগ করবে।
দেখেন
এই দেখেন মাশাআল্লাহ, অরিজিনাল আফসানা লং এর থ্রি পিস, তাই তো ভাই?
অরিজিনাল আফসানা লংয়ের মধ্যে একটা সুতি একটা কাপড়, সুতি কাপড়
যারা মিডিয়াম রেঞ্জের থ্রি পিস চাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই?
তাদের জন্য এগুলো, ঠিক আছে?
এই দেখেন ওন্নাটা, তাই নাকি?
কিন্তু প্রতি পিসে লাভ করবেন দুই তিনশো টাকা লাভ করবেন, চোখ মুজে লাভ করবেন।
দুই তিনশো কত এগুলো ভাই আপনারা?
আর কোনো মাত্র এটা দিচ্ছি দুইশো নব্বই টাকা, আগে ছিল তিনশো বিশ টাকা, আমি তিরিশ টাকা কমাই দিচ্ছি।
দুইশো, তাই নাকি ভাই?
বর্তমান যে অবস্থা ভাই, থ্রি পিস দাম খালি বাড়ে বাড়ে বাড়ে, আর আমি আর কমাই দিয়েছি, আমি কমাই দিয়েছি,
বাড়তেছে বাড়তেছে আর কি, কমাইতেছে, তাই তো ভাই? তো এখন কি আপনাদের বন্ধ আছে নাকি ভাই সপ্তাহে?
আমাদের আর বন্ধ নেই, শিমু ট্যাক্সের আর বন্ধ নেই।
তাই নাকি ভাই? ঈদ পর্যন্ত কিন্তু প্রতি সপ্তাহে প্রতিদিনই খোলা, তাই তো ভাই?
আমাদের কোম্পানি অর্ডার আয় পড়ছে ইনশাল্লাহ। আমরা এখন থেকে আর যে আমাদের আপনাদের দোয়া যেই কাস্টমার ইয়ে হইছে ইয়ে হইতেছি, মানে আর বন্ধ করতে দেওয়া যাবে না।
জি ভাই, সপ্তাহে সাত দিন খোলা থাকবে আর কি।
শুধু কাস্টমার রিকোয়েস্ট করতেছি জিনিসটা। আপনার যে ভিউয়ার আছে অনেকে আমার বলে যে ভাই আপনাদের শিমু ট্যাক্স সবসময় খোলা রাখেন, সবসময় রাখেন।
জি জি জি,
দুইটা মাস আপনাদের দোয়ায়, সবার দোয়ায় ইনশাল্লাহ সব খোলা দিয়ে দেবো, সব খোলা দিয়ে দেবো, আর বন্ধ নাই গো।
সবসময় খোলা থাকবে। তারপর ভাই
এই যে এখন দাম অরিজিনাল পাকিস্তানি বাটিকের মধ্যে, এগুলো আপনার পাকিস্তানি বাটিক অরিজিনাল, দেখেন ফোর পিস থাকবে এগুলো, দেখেন বুঝছেন কালার দেখছেন এগুলো, রং কোষ একশো পার্সেন্ট গ্যারান্টি এগুলো।
পাকিস্তানি বাটিক অরিজিনালটা হবে, তাই তো? ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন বাটিকের মধ্যে, তাই তো ভাই? পাকিস্তানি বাটিক যেটা বলে।
বিগ সাইজ, ওনা দেখেন ভাই, ওনা বিগ একটা ওনা, বিগ বিগ একটা ওনা দেখছেন।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ।
এটা দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা পাকিস্তানি বিগ বাটিক, ঠিক আছে?
কত শুনে এগুলো ভাই? মাত্র তিনশো আশি টাকায় পাচ্ছে, তাই তো ভাই? তারপর ভাই
তারপর দেখুন আপনি চায়না লোন, হ্যাঁ অরিজিনাল চায়না লোন, শিমু ট্যাক্সের কিন্তু, শিমু ট্যাক্স,
চায়না লোনের মধ্যে, ও শিমুটেক্স, দেখেন প্রত্যেকটা কিন্তু লোগো দেওয়া থাকবে, তাই তো ভাই?
শিমু ট্যাক্সের চায়না লোন।
শিমুটেক্স আসলে কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটি পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
আমাদের কিন্তু আর অনেক কোয়ালিটি আছে ভাই, যাই আজকে দেখলে শেষ হতো না, ঠিক আছে?
জি জি, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন,
এইসব কাপড় নিয়ে ভাই পাইকারি নিয়ে পাইকারি সেল করে যেগুলো কাপড় গুলজামা বানাবে এগুলো দিয়ে রেট দিয়ে দিম কম ভাই, ঠিক আছে?
তাই নাকি ভাই? একদম কম।
পানি রেট দিয়ে দিম, একবার পানি রেট।
ওয়াও, এই দেখেন শিমুটেক্সের মাশাআল্লাহ বিগ সাইজে দেখেন কাপড়ে কিন্তু শিমুটেক্সের লোগো দেওয়া থাকবে, তাই তো ভাই?
এইসব কাপড় সব লগতে থাকবে ভাই, ঠিক আছে?
এই দেখেন এখানে কিন্তু লোগো দেওয়া থাকবে শিমুটেক্সের, অবশ্যই যাচাই করে কিন্তু নিতে পারবেন,
লাগলে আপনি একশো দোকান, এই মার্কেটে সাত হাজার দোকান আছে, লাগলে আপনি সব দোকানে সম্ভব না, লাগলে কিছু দোকান যাচাই করে আমার আমার কাছে এসে প্রতি দোকান থেকে ছাড় পাবেন একশো টাকা করে।
যাচাই করে তারপরে আসবেন। এই দেখেন কত এসে না গো?
দিয়েছি মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা original channel premium চায়নার ওড়না চারশো টাকা মাত্র।
মাত্র চারশো টাকায় China লোনের মধ্যে, তাই তো ভাই? তারপর ভাই?
কি বললাম ভাই, আজকে এমন এমন ধামাকা অফার দিমু, পুরো আমার সাত দিনের অফার দিছিলাম, ইনশাল্লাহ আপনাকে দয় দুই দিনে ক্লিয়ার হয়ে যাবে স্টক, দুই দিনে ক্লিয়ার হয়ে যাবো।
জি ভাই, তাই না? দুই দিনে ক্লিয়ার হয়ে যাবো। কত স্টক আছে বর্তমান এখন?
আমার বর্তমানে আপনার দশ লাখ তিরিশ এখনো বর্তমান আছে, আরো আরো কিন্তু হইতাছে স্টক, আরো কিন্তু মাল হইতাছে, দেখছেন না কেমন মাল হইতাছে ভাই।
বর্তমান আছে, আমরা ভিডিও শুরু কিন্তু দেখাইছি আর কি। জি জি জি,
কি করবো, এই যে অফার দিছি ভাই, আমার মাল শেষ হয়ে থাকে ভাই।
তাই নাকি ভাই?
খালি বলে শিমুটেক্স,
তার মানে যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন ভাই।
অরিজিনাল প্যাটেল শিমুটেক্স নিয়ে আসছে এই প্রথম অরিজিনাল প্যাটেল, সুতি পিওর সুতি কাপড় একটা অরিজিনাল প্যাটেলের মধ্যে।
ওয়াও, দেখেন মাশাআল্লাহ, সুতির মধ্যে হবে তাই তো ভাই? মাশাআল্লাহ। দেখ ওড়নাটা দেখি ভাই, এটা বিগ সাইজের ওড়না তাই তো?
ওলনা দেখেন ভাই, বিশাল বড় বিগ সাইজ ওলনা, দেখছেন ভাই ওলনাটা?
কত দিচ্ছেন ভাই?
এ দিয়েছি মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ ভাই দিয়ে দিব।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
অরিজিনাল জয়পুরি, অরিজিনাল জয়পুরি ভাই, দেখছেন ভাই এগুলো বাহার, দেখছেন এগুলো ভাই, বিগ থ্রি সাইজ ভাই, ফ্রি দাদা ম্যাপে নিব ভাই, সারা নগজ কাপড় ভাই, বুঝেন নাই?
অরিজিনাল জয়পুরি। ওরে ভাই রে ভাই, দেখেন একদম বিগ সাইজের তাই তো ভাই? তাই নাকি ভাই? ওরে ভাই রে ভাই, ওড়নাটা দেখেন কত দিচ্ছেন ভাই?
ইন্ডিয়ান জয়পুরি মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা ভাই।
আলাপ করতাম না ভাই, সব দিয়ে দিব, আর লাভ দরকার নেই আমার।
তারপর ভাই লাস্ট ভাই বিহারি বাটিকের মধ্যে।
অরিজিনাল বিয়ার বেটিক ফোর পিস দেখেন ভাই, দেখছেন ভাই
ও ভাই এই দেখেন গলার কাজটা দেখেন মাশাআল্লাহ। ওয়াও, কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ।
সুন্দর, মানে শিমুটেক্স যা নিবে সবই আনকমন ভাই, সবই আনকমন।
তাই নাকি ভাই? সব আনকমন।
এগুলো নিয়ে লাভ করবো ভাই, প্রতি পিস তিনশো টাকা লাভ করবো, পাইকারি এনে পাইকারি সেল দিব।
এই দেখেন ওড়নাটা দেখেন, সুতি হবে না ভাই?
একবার পিওর সুতি মাত্র চারশো আশি টাকা।
কত দিচ্ছেন এটা? চারশো আশি টাকা ভাই।
মা এটা অরিজিনালটা কিন্তু ভাই, এটা এটা কিন্তু কপিও আছে বাজার বাজার, শিমুটেক্স যা দেখায় অরিজিনাল দেখায়।
কপিও থাকবে তাই তো? ও দেখেন, তারপর ভাই
ইন্ডিয়ান রোলেক্স কাপড়, ইন্ডিয়ান রোলেক্স কাপড়, অল ওভার কাজ, সামনে পিছনে হাতা সব জায়গায় আছে, ওনার মধ্যেও কাজ, ওনার পাক্কা নামাজি ওনা, তাদের জন্য এই সামনে সিজন না, কাজ করা মাল চলবে এটা ভাই, বুঝছেন?
রোলেক্সের মধ্যে অল ওভার। ও দেখেন, যারা অল ওভার কাজের মধ্যে চায় তাদের জন্য মূলত আর কি, তাই তো ভাই? জি জি, ঈদের আগে চলবে আর কি।
দেখছেন ভাই, এই যে
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন, পুরো থ্রি ডি তাই তো?
পিওর ডিজিটাল প্রিন্ট কিন্তু ভাই, অল ওভার কাজ দেখেন ভাই, সব দেখাই দিই, সব জায়গায় কাজ ভাই।
এই দেখেন হাতা সহ কাজ তাই তো ভাই?
মানে ওলনাটা দেখেন ভাই, দেখছেন আরে সুতা কাজ করা ভাই।
ওনার কাজ থাকবে ভাই, ওনার সহ কিন্তু আরি কাজ করা থাকবে। দেখেন কত দিচ্ছেন এটা?
এটা দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা ভাই,
আর এটা দেখুন আরি গাছ মাল, আরি গাছের ভাই সেম রেট মাল একটা মাল দেখাবো ভাই, এটা সিকোয়েন্সের কাজ, এটা আরি সুতার কাজ, অল ওভার কাজ।
আরি কাজের মধ্যে। আরি কাজ সিকোয়েন্সেস পাবে, আরিও পাবে তাই তো ভাই?
হ্যাঁ দোনোটাই পাবে। আমার কাছে আসলে অন্য কেউ না, না শিমুটেক্স আসতে হইব, শিমুটেক্স আসতে হইব, দেখছেন
সিমুটা কাজ হবে। এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন।
অল ওভার কাজ ভাই, যা দিব সব অল ওভার কাজ দিব, সামনে পিছনে হাতায়।
কত কত দিচ্ছেন ভাই?
দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। দেখেন এটাও কিন্তু কাজ করা থাকবে না তাই তো ভাই?
হ্যাঁ এটা ওলনা, পুরো ওলনা কাজ করা থাকবে,
এটাও কাজ করা পাবেন আর কি, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তারপর ভাই আশি টাকা, সরি চারশো পঞ্চাশই ভাই, আর যেটা বলা হয়েছে সেটাই তাই তো ভাই?
চারশো আশি টাকা ভাই। আর যান, চারশো ঠিক আছে, চারশো পঞ্চাশ দিয়ে দিলাম, যান। না না দিয়ে দিব, যান চারশো আশি যান, আপনার দাম দিয়ে দিব, যান, লাভ দরকার নেই আমার।
তারপর ভাই তারপর ভাই
অরিজিনাল পাকিজা, অরিজিনাল পাকিজা, অরিজিনাল পাকিজা, ঠিক আছে।
পাকিজা। ও পাকিজা ভাই, ওয়াও, এই দেখেন কত সুন্দর প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট তাই তো ভাই?
সিল দেখে নিবেন, সবই দেখে নিবেন। অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, আর শুয়ে থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোষ, কোষ যাবে না, রং যাবে না, কিছু যাবে না।
ও এই যে ওড়নাটা দেখেন কত বড়, কয় হাত হবে?
ওলনা দেখেন ভাই, ওলনা পাক্কা পাঁচ হাত, নামাজি ওলনা এগুলো মাত্র
পাক্কা পাঁচ হাত। কত দিচ্ছেন ভাই?
দান ছয়শো নব্বই দিয়ে দিলাম, দান দিয়ে দিলাম ভাই, শুধুমাত্র আপনার ভিউয়ার্সকে দিয়ে দিলাম।
চারশো নব্বই টাকা ভাই।
জান আমি লাভ করতাম না, আমার আজকে লাভ দরকার নেই, লাভ আপনার ভিউয়ার্সেরও লাভ করুক ব্যবসা করে করে।
তারপর ভাই
তারপর অরিজিনাল পাকিস্তানি বোম্বে একটা মাল দেখায় আপনাদের, বিশাল বড় বড় দশ গজ কাপড়, দশ গজ, দশ গজ কাপড় দেয় একটা বিগ সাইজ দেন ভাই, লাল বড় না ফিতা আইন না মাইপে মাইপে নিব কাপড়, দেখছেন
পাকিস্তানি দশ গজের কাপড়, তাই তো ভাই? বিগ সাইজের আর কি। এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ। এটা কিসের মধ্যে বলুন ভাই?
পাকিস্তানি বোম্বে, পাকিস্তানি বোম্বে লোন।
পাকিস্তানি বোম্বে লোন, তাই তো ভাই?
এই দেখেন ওনা দেখেন ভাই, দেখছেন ওনার কি বাহার, দেখছেন ভাই কি গ্যারান্টি, রং খুশি গ্যারান্টি থাকবে ওনার মধ্যে।
এই দেখেন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন এগুলো?
মাত্র দিয়ে দিয়েছে পানির দামে ভাই পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা পাকিস্তানি বোম্বে।
পাঁচশো পঞ্চাশ টাকা পাকিস্তানি। তারপরে
তারপর শিমু ট্যাক্সির বুটিক্স কালেকশন, শিমু ট্যাক্সের বুটিক্স, এটাকে অনেকে ইন্ডিয়ান বুটিক্স বলে, কিন্তু এটা আমরা নিজেরাই করি।
শিমু ট্যাক্সের। ও দেখেন, তার মানে যে আপনাদের নিজস্ব, তারা যারা নিয়ে বিক্রি করে তারা কিন্তু ইন্ডিয়ানটা বলিবে।
হ্যাঁ হ্যাঁ, তারা ইন্ডিয়ান বলে বিক্রি করে অনেকে।
এই দেখুন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন বুটিক্সের কাজের মধ্যে শিমু ট্যাক্সের বুটিক্সের কাজ করা মাশাআল্লাহ।
দেখছেন প্যানেলে গলায় হালকা কাজের মধ্যে গুলো, বুটিক্সের কাজের মধ্যে গুলো,
প্যানেলের কাজ থাকবে এবং গলায় কাজ থাকবে।
ওলনা কাজ গলা কাজ থাকবে,
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ।
নামাজি ওলনা দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা মাত্র দিচ্ছি।
কত দিচ্ছেন এগুলো ভাই? পাঁচশো আশি টাকা দিচ্ছেন, তাই তো ভাই?
এটা এটা দিয়ে দিচ্ছি, এটা একটা অফার মাল, বারোশো টাকার জিনিস মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, বারোশো টাকার মাল
তারপরে এটা অফারে কি বলতেছেন ভাই? বারোশো টাকা থ্রি পিস মাত্র ছয়শো টাকা ভাই।
মাত্র ছয়শো টাকা। ভাই আনকমন রেট দিয়ে ভাই, অতি শীঘ্রই আসতে হবে, সাত দিন না ভাই, অতি শীঘ্রই আইতে হবে, সাত দিনের মধ্যে অতি শীঘ্রই আসতে হইব।
এই দেখেন ওয়াও, বারোশো টাকা থ্রি পিস মাত্র কত বললেন ভাই?
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা ভাই। এই দেখুন সিকোয়েন্সের কাজ করা, তাই তো ভাই?
পুরা ডায়মন্ড দিয়েছি, ডায়মন্ড ডায়মন্ড
ডায়মন্ডের কাজ থাকবে আর কি। এই দেখেন মাশাআল্লাহ ওড়নাটা।
নামাজি বললাম।
তারপরে
এটা কিন্তু একটা অফার, এটা অফার থাকবে।
এটাও অফার থাকবে। ও তার মানে
তেরোশো টাকার জিনিস মাত্র ছয়শো বিশ টাকা,
শিমু ট্যাক্স আসলে কিন্তু অফারটা পেয়ে যাবে, তাই তো ভাই?
তেরোশো টাকার মাল মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
এই দেখেন, দেখছেন ভাই, মাত্র ছয়শো বিশ টাকা।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দরের মধ্যে। এটা কি কাজ করে না ভাই বোকা?
এগুলো সিম্পল কাজের মধ্যে এগুলো।
নাকি বুকের মধ্যে কাজ করা পাচ্ছেন আর কি। দেখুন ওড়নাটা দেখি ভাই,
এই যে ওলনা দেখেন ভাই, দেখছেন বিশাল নামাজি ওলনা, বিশাল বড় নামাজি ওলনা থাকবে এগুলো, মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা শুধু পাইকারি।
নামাজ ওড়না থাকবে আর কি। কত এগুলো ভাই? ছয়শো বিশ টাকা করে পাইকারি শুধু, তাই তো ভাই? যা নিবেন যোগাযোগ করবেন দ্রুত।
অবশ্যই যোগাযোগ করতে হবে দ্রুত। এখন দেখো মাঠটা এ প্লাস, শিমু ট্যাক্সির এ প্লাস একটা কাপড় দেখেন আমি আমার এ প্লাস বারোটা শিমু ট্যাক্সি।
এ প্লাসের মধ্যে শিমু ট্যাক্সের এ প্লাস,
এগুলো আপনার রং ভাই সারাদিন মোড়ায় মোড়া মোড়া উঠতো না এসব রং, উঠবো না উঠবো না, রং কোষ একশো থাকবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
তাই নাকি ভাই? হান্ড্রেড পার্সেন্ট ভাই ডিজিটাল লোনের মধ্যে।
ডিজিটাল লোন, এই দেখেন
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ ভাই, বটেছে তো ওড়নাই তো সেই ভাই।
সেই মানে সেরকম মিলছে ভাই, দেখছেন।
ওয়াও,
আর যেই পার্টি আমার যারা আছে লাগাতার করে একটা পাঞ্জাবি দিয়ে দিবো, বিশ হাজার মাল নিলে একটা পাঞ্জাবি দিয়ে দিয়ে দেবো, পাঞ্জাবি ফ্রি, ঠিক আছে।
তাই নাকি ভাই? বিশ হাজার টাকার মাল নিলে পাঞ্জাবি ফ্রি ভাই। ও ভাই, তার সেক্ষেত্রে যোগাযোগ করে দ্রুত। এটার দাম কত ভাই?
অবশ্যই এর দাম মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা করে,
অন্য সব জায়গায় গেলে সাতশো আশি টাকা ভাই, বুঝেন নাই?
তাই নাকি ভাই?
এই যে আরেকটা দেখেন, একটা আপনার রাঙ্গুলি, অরিজিনাল রাঙ্গুলি
রাঙ্গুলি, ও দেখেন ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস যারা নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত আর কি। এই দেখেন ওয়াও, অস্থির একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ, ফ্লাওয়ার প্রিন্ট, পুরোটা কিন্তু গোলাপ।
দেখছেন ভাই, অরিজিনাল রাঙ্গুলি, শুধু গোলাপ। সামনে কিন্তু ভাই চোদ্দ ফেব্রুয়ারি, তাদের উদ্দেশ্যে বলতেছি,
জি ভাই, এই দেখেন যারা গোলাপ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
তারা অবশ্যই মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
কত দিচ্ছেন এগুলো? ছয়শো আশি টাকা দিচ্ছেন, তাই তো ভাই?
এই যে একটা Indian georgette four piece, হ্যাঁ ইন্ডিয়ান জর্জেট ভাই আমার কাছে না সব পাইবো আমি।
Indian জর্জেটটা পাবে আপনাদের এখানে,
এটা এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়া থেকে আসে রুল হয়ে, এটা আমি করে করে কাটিং মাটিং করে
ইনপুট করেন আপনারা, তাই তো ভাই? ও যেগুলো দেশি দেশীয় প্রোডাক্ট সেগুলো কিন্তু আপনারা তৈরি করেন, তাই তো?
হ্যাঁ সবই আমরা করি। আর এটা আপনার মূলত অরিজিনাল ইন্ডিয়া থেকে আসে।
এই দেখেন ওয়াও, ইন্ডিয়া থেকে কিন্তু ইনপুট করা হয়। যারা ইনপুটারের কাছ থেকে এবং যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন শিমুটেক্সে চলে আসবেন, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই ফোর পিসের মতো এটা। হ্যাঁ রয়েছে কম রেট একবারে।
এটা কত ভাই? কত ভাই
এটা ভাই মুখে বলবো ভাই, বলতাম নাকি পাঁচশো টাকা দিব, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, লাভ দরকার নেই, সব দিয়ে দিব, আর লাভ দরকার নেই, আমার লাভ দরকার নেই ভাই, আমার লাভ দরকার নেই।
বলেন ভাই, বলেন ভাই, বলে দেন। এটা ছশো পঞ্চাশ টাকা ভাই, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে ভাই, তাই নাকি ভাই? দিয়ে দেবেন খালি, তাই তো ভাই?
লস দিয়ে গেছি এই বছর লস দিয়ে গেলাম, আপনার ভিউয়ার্স লাভ করুক, দোয়া করুক।
তাই নাকি ভাই? দ্রুত যোগাযোগ করবেন আর কি।
ইন্ডিয়ান বোরিং মাল, ইন্ডিয়ান বোরিং এর মধ্যে ওনা থাকবে কাট আউট করা, খুবই ভালো একটা মাল, বুঝছেন, খুবই ভালো।
কাজ করা বোরিং এর কাজ করা যারা নিতে চাচ্ছেন। ও জি জি,
এটা বর্তমানে বলতে রানিং বলতে পারেন, রানিং একটা প্রোডাক্ট, বুঝছেন?
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, নিচে বোরিং এর কাজ করা পাচ্ছেন কিন্তু এগুলো,
দেখছেন কেন এইসব প্রিন্ট বা অন্য সব কেউ দেখাই দিতে পারতো না, তাদের কাছে নাই।
তাই নাকি? শুধুমাত্র শিমুটেক্সে পেয়ে যাবেন।
একমাত্র শিমু, একমাত্র শিমু টেক্সটাইল আসতে হবে অবশ্যই।
দেখেন সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ থাকবে, তাই তো ভাই?
ব্যবসা করতে হলে, হ্যাঁ হ্যাঁ ব্যবসা করতে হলে শিমু টেক্সে আসতে হবে।
কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন। কত দিচ্ছেন এগুলো?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। তারপরে
ওই যে একটা Indian white gold georgette, এই প্রথম নিয়ে শিমু টেক্স নিয়ে আসছে হোয়াইট গোল্ড জর্জেট ইন্ডিয়ান, তাও আবার ইন্ডিয়ানটা, অরিজিনাল ইন্ডিয়ানটা।
white gold, জর্জেটের মধ্যে হোয়াইট গোল্ডের হবে, তাই তো ভাই? ইন্ডিয়ানটা হবে, তাই তো?
এটা সামনে পিছনে আবার সিকোয়েন্স, ওনার মধ্যে সিকোয়েন্স, হাতার মধ্যে কাজ আর কাজ, এই যে হাতার মধ্যে কাজ দেখাই, এই দেখাই আপনার
কাজ করা পাবে, তাই তো? ওয়াও, একটু খুলে দেখাই ভাই। এই দেখুন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ইন্ডিয়ান জর্জেটের মধ্যে কত সুন্দর একটি কালেকশন চলে আসছে দেখুন।
স্যার ইন্ডিয়ান জর্জেট, ইন্ডিয়ান একটা জর্জেট।
ওন্নাটা দেখি ভাই এটা,
এই ওনার দেখেন
এই দেখেন ওন্নাটা মাশাআল্লাহ অস্থির কিন্তু ভাই। কত দিচ্ছেন এগুলো?
মাত্র সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
মাত্র সাতশো আশি টাকা ভাই। শিমুটেক্সের জমজম, তাই তো ভাই?
শিমু টেক্সের জমজম, অরিজিনাল জমজম,
এই দেখুন ভাই, এই এখানে কিন্তু সিল দেওয়া থাকবে, তাই তো ভাই?
জি সিলটা থাকবে।
এখানে সিল দেওয়া থাকবে শিমুটেক্সের অরিজিনাল জমজমের মধ্যে।
হ্যাঁ
ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন।
ওনা দেখেন ভাই, বিশাল বড় নামাজি ওনা, বিশাল বড়।
ওন্নাটাও দেখেন
এগুলো প্রতিটা পেটি পেটি মাল আছে কিন্তু জমজমের, হ্যাঁ পেটি পেটি মাল আছে জমজমের, ঠিক আছে
পেটি করা থাকবে, তাই তো ভাই? ও এগুলো কত দিচ্ছেন ভাই? জমজম কত দিচ্ছেন?
ভাই। জমজম তো সবই আছে, এটা দেখছি আমি অরিজিনাল দেখছি, কপি মাল দেখিনি।
অরিজিনালটা, জি জি, সাতশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
তারপরে ভাই
তারপর দেখা মই all over sequence, শিমু ডেক্সেরই অল ওভার সিকোয়েন্স নিয়ে আসছে।
all over সিকোয়েন্সের মধ্যে, ও ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাবে, তাই তো ভাই?
হ্যাঁ ডিজিটাল সিকোয়েন্স কাজটা থাকবে অল ওভার, সামনে পিছনে।
কাজ করা পাবে। এই দেখুন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
ভাই
এ- এগুলো সব ব্যাক পার্টে হবে না ভাই?
ব্যাক পার্টে দেখাই দিবে, ব্যাক পার্টও কাজ দেখছেন ভাই, ফুল কাজ আর কাজ, ওনার মধ্যে সিকোয়েন্স কাজ, গর্জিয়াস কাজ।
ব্যাক পার্টেও কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, দেখুন। ওয়াও, উন্নাটা সহকারে পাবেন। উন্নাটা কয় হাত হবে বা?
সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত ওর নামাজ ওলনা দিচ্ছি মাত্র আটশো আশি টাকা, আশি টাকা।
সাড়ে পাঁচ হাত। কত এসেছেন এগুলো? আটশো আশি টাকা শুধু পাইকারি, তাই তো ভাই?
হ্যাঁ, শুধু পাইকারি না পাইকারি সেল করবো।
তারপর বা
তারপরও আটা মাল আছে, আমি এখান থেকে দেখাই দিই আপনার ভিউয়ার্স উদ্দেশ্যে, ঠিক আছে? এগুলো আপনার ফ্ল্যাটে কাজ করা, ফ্ল্যাটের সুতার কাজ করা একটা মাল, একটা মাল দেখাই দিই আপনার।
ফ্ল্যাটের ফ্ল্যাট সুতা কাজ করা পাচ্ছেন আর কি।
এটা কিন্তু খুব ভালো একটা কাপড়, এর রেট আমি কমাই দিছি, আগে থেকে অনেক কমাই দিছি, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এই দেখুন, কি বলেন ভাই, ফ্ল্যাট সুতার ভাই?
ফ্ল্যাট সুতার কাজ, দামি সুতার,
দেখেন ফ্ল্যাট সুতা এবং সিকোয়েন্সের কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি, উন্না সহ।
ওনার মধ্যে কাজ থাকবে এটা। হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আমি একবার রেট কমাই দিচ্ছি।
ওয়াও, আটশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই? তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করতে হবে। তো ভাই সর্বশেষ ঠিকানা বলে দেন।
আমি আবার বলছি, এটা কিনা মানে ভুলতা gausiya market, নারায়ণগঞ্জে রূপগঞ্জে ভুলতা gausiya market. যারা চিনেন gausiya market একে নিচতলা আসবেন, বারো নম্বর গলি, একশো পঁচাশি নম্বর দোকান। যারা না চিনবেন গাউসিয়া এসে আমার নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, আমার লোক পাড়ায় দিব, আগে রিসিভ করে নিয়ে আসবো কাস্টমার, ঠিক আছে? আর ইনশাল্লাহ ব্যবসা করতে হলে অবশ্যই শিমুটেক্সে আসতে হবে, শিমুটেক্স ছাড়া আর কোনো উপায় নেই। শিমুটেক্সই আয় মানে আস্থা বিশ্বাস।